Hello family, welcome to my vlog. আমি দেবলীনা, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর রইল একগুচ্ছ ভালোবাসা তোমাদের সকলের জন্য। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা সবাই কেমন আছো। আমি এই জাস্ট মেয়েকে চান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে এই মশারিটা টানলাম। মেয়ে এখন ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি চান টান সেরে নিই, খাওয়া দাওয়া করে নিই। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো মেয়েকে ঘুম পাড়িয়ে রোজই আমার এটা নিত্য কাজ, সেটা হলো এই কর্পূর প্লাগটা আমি জ্বালিয়ে দিই। এটাতে কি হয়, গোটা ঘরটা কর্পূরের গন্ধে ভরে যায়, মশা বা অন্য কিছু পোকামাকড় আসার কোনো চান্সই থাকে না। এবার আমি চলে যাব চানে। ইন্দুলেখা তেলটা আমি আগে অ্যাপ্লাই করে নিয়েছি, আজকে আমি এবার শ্যাম্পুটা করব। এবার শ্যাম্পুটা নিয়ে চলে গেলাম বাথরুমের দিকে। তো এবার আমার চান টান কমপ্লিট হয়ে গেছে। আজকে তো গণেশ পুজো, আর প্রত্যেককে প্রথমেই জানাই হ্যাপি গণেশ চতুর্থী। সবাই এই গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যদিও আমাদের বাড়িতে গণেশ পুজো হচ্ছে না, তবুও দেখলাম চারিদিকে সবাই খুব গণেশ পুজো করছে, তো সবাইকে শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে। এবার খেতে বসলাম মাছের সাদা ঝোল আর ভাত আর আলু পটল ভাতে আজকের মেনু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.